Hi friends, আমরা ভিডিও থেকে বেরোচ্ছি আজকে। তো এই লোকেশনে আসছি আজকে শুটিংতে। চলো পাহাড় দেখা যাক আজকে কি হবে জানি না, আমি তো জানি না। আমাকে শুটিং নিয়ে গেছে, আমাকে প্রায় তিন চার দিন আমি ঘুমিয়েছিলাম। তো আমাকে হ্যালো ফোন করলো, ফোন করে আমাকে নিয়ে আসলো। এখন কি হবে আমি জানি না, এখন কি হবে তা জানি না।
বিনা দোষে কত লোকে অপমান
ওকে ফ্রেন্ড, এই জায়গাতে প্রথম শুট হবে আমাদের আজকে। বললো কি শুট হবে তাও জানি না, দেখা যাক কি হবে। রেডি কর, রেডি কর, রেডি কর। বাস আজকে শুটে যে কি হবে আমিও জানি না,
অপমান করে,
কি যে করবে এখন, I am confused.
যে ভালোবাসার
চলো দেখি কি করতেছে, এখানে কি হবে সেটা দেখা যাবে। ওকে, সর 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 ভাই, সর সর সর।
মানে ও prem mane jontona, প্রেম ছাড়া বাঁচা যায় না।
হাই ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ কি হচ্ছে আজকে শুটে। আমি তো ভাবতে পারিনি এমন শ্যুট হবে আজকে, তো এই লোকেশনই আজকে করতে হচ্ছে আমাদেরকে। তো চলো ফ্রেন্ডস, পরের শুটে কি হচ্ছে পরে দেখাবো। তো হাই ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন কেমন আজকে শুটে সবাই দেখতেছে। আজকে শ্যুট একদম এই মোহন ভাই, মিউজিক আছে, মিউজিক। মোহন ভাই দাঁড়া একটু, দাঁড়া একটু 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 দাঁড়া। একদম ডিরেক্টর একদম দেখতেছে, একদম ক্যামেরা করতেছে একদম সে। তো দেখতে পাচ্ছ কিভাবে ক্যামেরা করতেছে, চলতেছে একদম সুপার হিট। আমাদের হিরো আজকে একদম প্রেমনের যন্ত্রণা, তো সেই যন্ত্রণা পেয়ে একদম সারা একদম করতেছে। আজকে শুটে কিছু বক্তব্য দিবেন ভাই? হ্যাঁ
হাই ফ্রেন্ড, আমাদের আজকে ভিডিও
হ্যাঁ
বেশি হয় না,
তো এই অবস্থা আজকের, তো দেখতে পাচ্ছ তোমরা না।
যার কপালে যা থাকে।